হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আমি মধুমিতা, আজ থেকে নতুন ব্লগ স্টার্ট করছি। যদি কোনো আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। আমাদের বাজারে একটু দরকার ছিল, এই যাচ্ছি বাজারে। বাবু ওই উঁচু জায়গাটা দেখে বারবার বলছে উঠবে, আমি ওকে বারণ করছি না উঠিস না উঠিস না। ওকে ওই যে হাত ধরে একটু সরিয়ে নিচ্ছি, নাহলে বারবার বলছে। আমি ওই যে ওর সাথে কথা বলছি। তারপর এই বাজারে যেতেই আমাদের কটা মন্দির পড়ে, এই মন্দিরগুলো দেখে বাবু বলছে মা ঠাকুর বলে ও সব কটা ঠাকুরকে এক এক করে নমস্কার করে নিচ্ছে। বাজারে যেতে গেলেই আমাদের এই মন্দিরগুলো পড়ে। মন্দিরগুলোতে মা রাধা মাধব আছে, শিব ঠাকুর আছে, মা মনসা আছে, অনেকগুলোই ঠাকুর আছে। আবার এই সামনের দিকে যাচ্ছি, যেতে গিয়ে আর একটা মায়ের মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। এই যে এক বাজার, বাজারে ঢোকার আগে এই ছোট্ট সবে সবজির একটা দোকান বসেছে, আর ওই সামনে একটা ব্রিজ আছে, ওই যে এই ব্রিজ, এই ব্রিজটা পার হলেই ওইদিকে বড় বাজার আছে। ওখানে অনেক সবজি, অনেক মাছ, মানে ওখানে সব কিছুই পাওয়া যায়, জিনিসপত্রও পাওয়া যায় বাজারে। বাজারের এই প্রায় সামনেই এসে গেছি। এই যে বাজারে ঢুকলাম, ঢুকেই একটা পুতুলের দোকান দেখেছে। বাবু বলছে মা পুতুল নেবো, বাচ্চা মানুষ পুতুলের দোকান দেখেছে। তাই ওই যে দাদাটার কাছে জিজ্ঞেস করছিলাম যে দাদা কোন এই পুতুলটার কেমন দাম, ওই পুতুলটার কেমন দাম, মানে বিভিন্ন দামের আছে পুতুল, মানে দশ টাকার থেকে স্টার্ট, এবার অনেক ধরনের আছে। তাই আমি একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম। আর ও তো শুধু বলছে মা কিনে দাও, মা কিনে দাও। আমি ওই আগে জিজ্ঞেস করে নিচ্ছি যে কোনটা কেমন দাম, ও দাঁড়াচ্ছে না, শুধু আমাকে ওরকমই বলছে। তা আবার ওই দাদাটা বলছে এই দুটো নাও, এই দুটো একশো কুড়ি টাকা, মোরগ মুরগি একসাথে। তা আমি একটু দেখছিলাম, এবার দেখছিলাম তো ও খুব বায়না করেই যাচ্ছে। তাই আমি এবার ওই একটা হাতে নিয়ে তুলে দেখছিলাম যে কেমন। তা দেখলাম বেশ ভাল লাগছে, নরম, খুব সফট। এই যে আমি হাতে নিয়ে দেখছি, আর যেই আমি দেখছি ও বলছে কি, ও বলছে মা আমার হাতে একটু দাও। ওই যে আমার হাত থেকে ও নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে বলছে কি মা একটা মা পুতুল নিয়েছি, একটা বেবি পুতুল নেব। তাই ওই যে হাতে একটা ছোট্ট পুতুল নিয়ে দেখছিলাম, ওটাও আমার কাছ থেকে দুটো একসঙ্গে নিল। আমি বলছি দাঁড়াও বাবু পড়ে যাবে, নোংরা লেগে যাবে, ও শুনছে না। তাই ওই দু ওই যে যে দুটো আমি হাতে নিয়েছি ওই দুটোই ওকে কিনে দিই। এই যে এই দোকানটাতে গেলাম, দোকানটাতে গিয়ে আমার একটু ধূপদানি দরকার ছিল। বাড়িতে একটা আছে, কিন্তু ওটাতে ওই যে এমনি তো মানে ওতে দিলে ওই ছাইটা চারিদিকে উড়ে টুড়ে ধুলো ধুলো নোংরা মতো হয়ে যায়। তাই ভাবছিলাম একটা ওই গ্লাস টাইপের যেগুলো হয় দিয়ে ঢেকে দেওয়া যায়। তাই ভাবছিলাম যে ওরম টাইপের একটা ধূপদানি নেবো। ওই যে দাদাটাকে বললাম, দাদাটা দেখাচ্ছে।
নিয়ে নিলাম। এবার আবার যাচ্ছি, যেতে যেতে তা ভাবছি যে ওকে বলছে তুমি কোন দিকে যাবে, তা তোমাদের দাদাভাই বলছে যে একটু মাছ নিয়ে নাও। তাই ওই মাছের দোকানে গেলাম, গিয়ে জিজ্ঞেস করছিলাম কোন মাছটা কেমন দাম। তাই এই যে এখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম, নিয়ে টাকা দিয়ে এই যে আমি হাতে নিয়ে নিচ্ছি, টাকাটা ফেরত দিয়ে দিল। আবার আবার ভাবছি যে আর একটু কিছু নেব, তাই তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম। এই রসুনের দোকান পেয়ে গেলাম সামনে, একটু রসুন নিলাম। বাড়িতে মোটামুটি সবজি আছে, তা ভাবলাম যে একটু রসুন নিয়ে নিই, রসুনটা লাগবে। তা রসুনের ব্যাপক দাম, তা এই একটু নিয়ে নিলাম অল্প করে, না নিলেও তো হবে না, না ওই জন্য অল্প করে নিলাম। কিন্তু রসুনগুলো খুব একটা ভালো ছিল না, আমি বেছে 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 নিচ্ছিলাম, বড্ড সব মানে নষ্ট নষ্ট মতো হয়ে গেছে, তাই একটু নিয়ে নিচ্ছিলাম। আর ওই যে বাবু ওই পাশে দাঁড়িয়ে আছে, ওই যে দিয়ে আমি নিয়ে নিলাম। এবার যাচ্ছি ওর হাত ধরে, হাত ধরে যেতে যেতে তাই দেখছিলাম যে আর কি নেওয়া যায় কি নেওয়া যায়। এবার এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই বাজারটাতে না প্রচুর ভিড় হয়, ভিড় হয়। এবার ও অনেকটা পিছিয়ে গেছে তোমাদের দাদা ভাই, তাই আমি আবার একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে ওকে জিজ্ঞেস করছি আগে কোন দিকে যাব, মাছ নেবে না কি না সবজি, একটু চিকেনে নেবো ভাবছি। তাই এই যে একটু লঙ্কার দোকান পেয়ে গেলাম, তাই একটু লঙ্কা নিয়ে নিলাম। লং লঙ্কার এখানে দুশো দশ টাকায় লঙ্কা দিচ্ছিল, লঙ্কাগুলো খুব টাটকা ছিল আর মোটা মোটাও ছিল, দেখে বেশ ভালোই লাগলো। তাই তোমার দাদাভাইকে বললাম এখান থেকেই নিয়ে নিই লঙ্কাটা। তাই এই যে লঙ্কাটা নিয়ে নিলাম, নিয়ে টাকাটা দিয়ে দিলাম। লঙ্কার পেপারটা বাঁধা ছিল না বলে আমি একটু বেঁধে নিলাম। আবার এই যে একটু মাছের মাছের এখানে চলে আসলাম। ভোলা মাছগুলো দেখে খুবই পছন্দ হলো, খুবই ভাল লাগছিলো, মাছগুলো খুবই টাটকাই ছিল। তাই এই যে একটু বেছে বেছে একটু বেছে বেছে নিলাম মাছগুলো। নেওয়ার পরে ওই যে দাদাটা ওজন করছে, এবার একটা কম হয়েছে বলে আবার দিয়ে দিয়ে দিল। এবার ওই মাছটা নিয়ে নিলাম, নিয়ে এই যে আবার একটু চলে আসলাম পেঁপে নিতে। পেঁপেটা নিলাম, পেঁপেটা একটু শেষ হয়ে গেছে বলে ওই যে বাবুকে দিই সব রকম সবজি তরকারির মধ্যে, তাই পেঁপেটা শেষ হয়ে গেছিলো, তাই একটু পেঁপে নিয়ে নিলাম। আর এই যে চিকেনের দোকানে আসলাম, আজকে বাড়ির থেকেই বলছিলাম তোমাদের দাদা ভাইকে যে আজকে একটু চিকেন চিকেন নেবে, তাই এই যে চিকেন নিচ্ছি। আমাদের এখানে না মানে আমাদের এখানে নিতে হয় দুটো বডি, একটা বডি নিতেই হবে, তুমি যাই নাও না কেন, বা না হলে দেবে না, ওই জন্যে লেগ বডি মিলিয়ে নিয়ে নিলাম। একটু টমেটো নিয়ে নিচ্ছি, টমেটোটাও শেষ হয়ে গেছে, অল্প করে একটু নিয়ে নিয়ে নিচ্ছি।
খাবো না।
এখন সবজির ব্যাপক দাম। ওই যে বাবু বদমাইশি করছে, আমাকে ডাকছে, মা পাপাকে বলো খেলনাটা দিতে, ও খেলনাটা নেবে। তাই ওর পাপা বলছে যে বাড়ি গিয়ে নিও, এখানে তো হচ্ছে নোংরা লেগে যাবে, হাতের থেকে পড়ে গেলে তুমি বাড়ি গিয়ে নিও। ওই যে একটু আলুর দোকানে চলে আসলাম, একটু আলু নিয়ে নিলাম অল্প করে। বাড়িতে অল্প একটু আছে, তা ভাবলাম বাজারে যেখানে এসেছি তাই একটু অল্প করে আলু নিয়েই নিই বাজার থেকে, তাই নিচ্ছিলাম। ওই যে ও বদমাইশি করছে, বাজারে নিয়ে আসলে খুব বদমাইশি করে। এই বাড়ি চলে আসলাম, সব কিছু তো তোমাদের ওখানে ভালোভাবে দেখানো হলো না। এই দেখো ভোলা মাছ নিয়েছি, কেমন হয়েছে ভোলা মাছটা। একটু চিংড়ি মাছও নিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর ওই যে একটু চিকেন নিয়েছি বলছিলাম, ওই যে চিকেনটা, এই চিকেন চিকেন চিকেনটাই রাত্রে রান্না হবে। রাত্রে শুধু একটু চিকেন আর ভাত করব, আর কিচ্ছু করব না। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও বলছি, আমি প্রথম ভয়েস দিয়ে ব্লগ দিচ্ছি তো, যদি ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও, তোমাদের ছোট বোন ভেবে। আর আমার পাশে থেকো, সাপোর্ট করো তোমরা, তোমরা ছাড়া তো আমি এগাতে পারবো না। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। টাটা।